গাছের কাণ্ডে কান পাতলে নারী কণ্ঠে কথা শোনা যায়, দেয় সালামের উত্তর। এমন খবরে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে Gopalganj ও তার আশপাশের জেলার মানুষের মধ্যে। মিথ্যা ও অবাস্তব এ বিষয়টি প্রশাসনের নজরে আসলে শনিবার দুপুরে গাছটিকে মুকসুদপুর থানার অফিসার ইনচার্জ ও স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান লোক দিয়ে গাছটিকে কেটে ফেলেন। গাছ কেটে ফেলার সময় সেখানে উপস্থিত হন এলাকার শত শত উৎসুক মানুষ। Gopalganj এর মুকসুদপুর উপজেলার রাগদি ইউনিয়নের গজিনা গ্রামে গাছ মানুষের সাথে কথা বলছে, দিচ্ছে প্রশ্নের উত্তর। কান পাতলে গাছের মধ্যে থেকে ভেসে আসছে নারী কণ্ঠ। দলে দলে মানুষ আসছেন, কান পাতছেন গাছের কাণ্ডে। এমন সব খবরে আজও দূর দূরান্ত থেকে ছুটে আসা মানুষ কান পেতে কিছুই শুনতে না পেয়ে ক্ষুব্ধ হয়েছেন।
আমি কান পেতে কিছুই শুনতে পাই নাই এখানে।
এটা সম্পূর্ণ ভুয়া, একেবারে ভুয়া। কিচ্ছু শোনা যায় না, কোনো শব্দই পাওয়া যায় না।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
এসে অনেক লোকের ভিড় দেখছি, এই যে সবাই সিরিয়াল দিয়ে কান পেতে পেতে কথা বলতেছে, কিন্তু আসলে সবাই এখানে যারা আমরা গাছ দেখতে এসেছি বা এখন অনেক লোক আছে, সবাই একই কথা যে গাছে কথা বলে না। বাট আমি নিজেও যখন অনেকবার ট্রাই করলাম কান দিয়ে, গাছে কথা বলে না, কিছুই কয় না, আও কিছুই বলে না,
কোনো আওয়াজ নাই। সবাই বলতেছে নাকি কথা বলে, উত্তর দেয়, তা আমার কাছে কিছুই মনে হলো না।
3 ঘন্টা ধরে আছি আমি, কিন্তু আসলে কিছুই গাছে কোনো কথা বলে না। এটা বানোয়াট মিথ্যা।
স্থানীয়দের দেয়া বিভ্রান্তিকর তথ্য সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন গণমাধ্যমে প্রচার পাওয়ায় এটিকে দেখতে এসে যাতে আর কেউ ভোগান্তিতে না পড়ে তার জন্য এই গাছটিকে কেটে ফেলার সিদ্ধান্তের কথা জানান স্থানীয় চেয়ারম্যান ও পুলিশ কর্মকর্তা।
এই গাছটা লম্বা, বাতাসে যখন বাঁধে তখন প্রতিটা গাছের, কারণ এই গাছের ডালপালা সেরকম নাই, একটা বাতাসের যে একটা শব্দ, এই শব্দটা পায় অনেকে হয়তো গেছে, কি শুনছে না শুনছে সে শুনছে, এটা সম্পূর্ণ বিভ্রান্তমূলক। যার কারণে আমরা চিন্তা করছি যে এই বিষয়টা নিয়ে এই এলাকা ভিত্তিক সারা বাংলাদেশে একটা আলোচনা সৃষ্টি হয়েছে, কিন্তু গাছে কোনো কথা বলে না। বিধায় আমরা প্রশাসন সহ চিন্তা ভাবনা করে চেয়ারম্যান হিসাবে এলাকার সর্বাধিক চিন্তা ভাবনা করে গাছ কাটার সিদ্ধান্ত আমরা নিয়েছি।
এসে অনেক লোকের সাথে কথা বললাম, আমি নিজেও কান পেতে চেষ্টা করলাম শোনার জন্য, কিন্তু গাছ কোনো ধরনের কথা বলেনি এবং কোনো ধরনের শব্দ পাইনি। এবং স্থানীয় অনেকের সাথে জিজ্ঞাসাবাদ করলাম, কথাবার্তা বললাম, তারাও বললো যে এটা আসলে ভিত্তিহীন ভুয়া একটা সংবাদ, এটা এরকম এর কোনো সত্যতা নাই।
কথা বলে, কাঁদে, সালামের উত্তর দেয় এমন নানান ডালপালা গজানো গাছটির নাম আফ্রিকান মেহগনি। এটিকে স্থানীয়ভাবে লম্বু গাছ বলেও ডাকা হয়। জয়ন্ত শিরালি, সময় সংবাদ, Gopalganj.